নমস্কার। এমনিতে বেশিরভাগ জনই বলছেন, যদি ঘটনা ঘটে থাকে তাহলে ঘটনাটি যখন ঘটেছিল তখন কেন বিষয়টি সামনে আনেননি রাজন্যা হালদার? এছাড়া যে তৃণমূল দলে থেকে ওই নেতা এমন ঘটনা ঘটিয়েছে সেই তৃণমূল দলের বিরুদ্ধেও কেন সোচ্চার হতে পারছেন না জোর গলাতে, এটাও অনেক বড় প্রশ্ন। সাসপেন্ডেড বিতর্কিত তৃণমূল ছাত্রনেত্রী রাজন্যা হালদার এবং কসবা আইন কলেজের গণধর্ষণের ঘটনায় ধৃত মনোজিৎ মিশ্রকে নিয়ে নতুন বিতর্ক শোরগোল ফেলে দিল রাজ্য রাজনীতিতে। অভিযোগ উঠেছে, দলীয় ক্ষমতার অপব্যবহার করে মনোজিৎকে তৃণমূল ছাত্র পরিষদের লিগ্যাল সেলের কোঅর্ডিনেটর করেছিলেন রাজন্যার স্বামী প্রান্তিক চক্রবর্তী। আর এরপরই তৃণমূলের অন্দরমহলের সরাসরি প্রশ্ন, যেখানে তার স্বামী মনোজিৎকে বড় পদ পাইয়ে দিয়েছিলেন, সেখানে কসবা কাণ্ডের মূল অভিযুক্তর মোবাইলে নিজের নগ্ন ছবির কাহিনীর মতো অভিযোগ তোলার সাহস পায় কি করে রাজন্যা? এখানেই শেষ নয়, 2024 সালের ঘটনার কথা তখন না বলে এখন কেন তুলছেন রাজন্যা? এই নিয়ে এদিন প্রশ্নও তুলেছেন তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায় এবং বিধায়ক অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।